আমি আজকে বাংলা বইয়ের একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম সাম্যবাদী, লিখেছেন কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশে আছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। গাহি সাম্যের। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, বীর, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আর বন্ধু, যা খুশি করো, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি ফুটিও, কেতাব বই, কুরআন পুরাণ বেদ বেদান্তর বাইবেল ত্রিপিটক জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত। কেন এই দ্বন্দ্ব শ্রম, মগজে হানি শ্বশুর, দোকানে কেন এই দর কষাকষি, পথে কুটে তাজা গুড়? তোমাদের তো রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে, শাখা খুলে দেখো নিষ্প্রাণ। তোমার হৃদয় বিশ্ব দেউল, তোমাদের তো রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। তোমার হৃদয় বিশ্ব দেউল, সকলের দেবতার। কেন খুঁজে ফেরে দেবতা ঠাকুর মৃতপুতি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হইয়া নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ছুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয় সেই নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, এই জেরুজালেম, এই মদিনা কাবা ভবন, মসজিদ, এই মন্দির, এই গির্জা, এই হৃদয়। এইখানে বসে ঈসা মুসা পেলেন সত্যের পরিচয়। এই রণভূমি বার্ষিক কিশোরের গাহিলেন মহাগীতা, এই পাটে হলো মিশরের রাখাল নবিয়াত খোদার নেতা। এই হৃদয়ে ধ্যান গুহার মাঝে বসিয়া শাক্যমুনি তেজ্জল রাজ্য মহামানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাহিলেন তিনি কুরআন সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।